দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি প্রচুর, দেখে শুনে কেনাকাটা করতেছি।
হ্যাঁ, দেখে শুনে কেনাকাটা চলতেছে।
হ্যাঁ 60 বললাম,
আচ্ছা, এটা দামটা চলতেছে না? 60 বলছেন, কত চাইছে উনি?
70 চাই।
74 চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা 74 চাইছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুটি।
কি আছে? 1000 দিলে হবে? দিবেন? 5000 দেবো। 2000 দিবেন? 5000 দেবো। 2000 দিন। 62 দিবেন?
কত বলছেন শেষ ম্যাচ?
62।
62। কত চাইছে উনি? 68। আর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম
আমার কথা তুই বিশ্বাস করি না তুই? হ্যাঁ
এখানে বেশ সুন্দর একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বর্ডারি বর্ডারি আমরা দেখছিলাম এখানে।
এ দিলে যাও।
কত বলছেন? কত কত বলছেন?
45
45। কত চাইছে উনি?
52।
52। 52। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা।
একবার করে দে। হ্যাঁ সব এই যে, এই যে দিব দিলে 5 6 দিব।
এই যে 6।
কত দিব? একবার করে দে। 22-এর গরু 6000 দিবেন?
কত বলছেন?
ওটা 45-এ দিবেন? ওটা 45, এটা 6000। তাহলে অ্যাভারেজ তিনটাই দিয়ে দেন। দিবেন না? দিবেন না স্যার।
এই 6000।
6000।
6000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা
এই 7 8 দিবি? 8 দিবি?
8
আরে ভাইয়া 8 দিবি? হালেন হালেন 8 দিবি?
8
8।
দেখছিলাম এখানে।
নাই 53 গরু 45 ভাঙি গেছে গো।
কত বলছেন সাদত ভাই?
45 ভাঙি।
45 ভাঙ্গে। দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো।
ভুল করিস না।
হারিয়ানা বাছুর,
হ্যাঁ
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, তিনটি বাচ্চা,
মাল মাল মালে মধু চালে কদু।
মালে মধু চালে কদু।
দামটা তো কম কর না। দাম তো কম কমে না।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
এই 10 দিবা? জোড়া 10।
জোড়া 10। আচ্ছা, জোড়া 10,
63 কত? ওটা আবার কত? ওটা কত হবে তাহলে?
45।
45।
কত হইতো?
তাহলে 54 করে দিয়েছি, কয়শো আছে নিয়ে আয় তো যা।
50, 50 আর 60, 110।
200-400 থাকলেও নিয়ে আয় যা।
110, 110।
এটা 54 করে থাকলো যা।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আজকে আমদানি একটু আছে, ক্রেতাও আছে না সাদত ভাই?
কত? 57, 58,
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন।
8,000। কত হলে বেচবো? একবার কত?
একবারে 80,000।
65, 58, 58,
65, 58, 58,
58।
58। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
66,
কত বলছেন?
66 চাইছিল, 58 কইছিল।
58। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা হয়েছে।
চল একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেব। দেখছিলাম এখানে সাদত ভাই, টোটাল কয় পিস হলো ভাই?
20 পিস ভাই, 20 পিস।
20 পিস। আচ্ছা ভাই কি ক্যামেরার সামনে আসবে না ভাই?
ও আগে আগে নিয়ে গেছে সকালে।
এই যে ভাইরা ব্যাগ নিয়ে আসে, আসবে না, আমরা দেখছিলাম ওই পাশে হয়ে আছে। গত হাটে 20 পিস নিয়ে গেছে।
না, গত 16 পিস দিচ্ছে, আজকে 20 পিস।
আচ্ছা, 20 পিস। আমরা এই দিক থেকে শুরু করি। এই যে কোয়ালিটি সম্পন্নটা শাহীওয়াল পাকড়া বাচ্চা, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ দেখেন পাগলা বাচ্চা,
আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, কত হয়েছে?
53,000, 53।
53,000। 53,000। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, 53,000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
দেখছিলাম
এটাও একই বাচ্চা ভাই, ওই কালারের বাচ্চা।
ওই কালারের বাচ্চা
হ্যাঁ, এটার দাম একটু কম, এটা 33,000।
33,000, 33,000।
হ্যাঁ, এটার পার্সেন্ট কোয়ালিটি কিন্তু ছোট।
পার্সেন্ট কোয়ালিটি ছোট,
হ্যাঁ, গরুটা একটু ছোট সাইজ, দামও কম।
হ্যাঁ দামও কম।
হ্যাঁ, 33।
আচ্ছা কত হয়েছে এটা? 33। ও অসাধারণ গরুগুলো কালেকশন করছে।
এদিকে সব এগুলো ইন্ডিয়ান, কয়েকটা গরু আছে, চারটা।
আচ্ছা ইন্ডিয়ান।
হ্যাঁ দেখুন গরুর ফ্রেম, নাভি, এই যে বাচ্চা এদিকে দেখেন,
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি পার্সেন্ট 100।
ওরে ডাবল নাবি ভাই, 100%।
হ্যাঁ 100%, এটার কোনো ভুল নেই, ভুল নেই, এটা 100% গরু না।
এটার কোনো 100%, এটার কোনো ভুল নাই। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা এটা কত হয়েছে সাদত ভাই?
এটা 58
58,000। ও অসাধারণ সুঠাম দেহের গরুগুলো, শাহাদত ভাইয়ের সংগ্রহ।
সংগ্রহ, এটা ইন্ডিয়ান গরু পার হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গরু পার হয়েছে, এখন একটু কুয়াশা তো এই জন্য পাওয়া যাচ্ছে না।
এটা গির বাচ্চা।
এটা গির বাচ্চা, এটা গির বাচ্চা, এটাও ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান।
আচ্ছা এটাও নাভিটা বিশাল, 56,000, 56,000।
এটা 56।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে আর শাহাদত ভাই, 56,000, 56,000। এই পাশেরটা বর্ডারি।
এটা ইন্ডিয়ান বর্ডারি,
আচ্ছা এটা কত হয়েছে?
এটা 58।
58, 58 বর্ডারি। বেশ সুন্দর গরুগুলো কালেকশন শাহাদত ভাইয়ের সংগ্রহ, কোয়ালিটি সম্পন্ন। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই এগুলো?
আমদানি আছে তো, বাইরে ব্যাপারী কম ঢুকতেছে, শীতকাল, আবার ডিসেম্বর মাসে একটু টাকা পয়সার সমস্যা হয়, সবার লেনদেন ব্যাংকে থেকে টাকা উঠাতে পারতেছে না, এই কারণে যারা শুক্রবার তো ব্যাংক এমনিতে বন্ধ থাকে, এই কারণে শুক্রবার তো আজকে এটিএম বুথও বন্ধ আছে, এই কারণে যারা কিনতে পারতেছে এই সময় তাদের লাভ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের লাভ।
হ্যাঁ, কেন বাজার কম আছে অনেক।
আচ্ছা বাজার কম আছে।
হ্যাঁ, ওটা 55, ওটা ক্রস
আচ্ছা এটা কত হয়েছে? এটা কি জাত? ক্রস, 55,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন।
55। এই দুটো দেশি ষাঁড় বাচ্চা 74,000 দুটা, দুটো 74।
দেশি ষাঁড় বাচ্চা। আচ্ছা দেশি 74,000। আচ্ছা দুটাই 74,000। আচ্ছা দুটাই 74,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন শাহাদত ভাই সংগ্রহ। আচ্ছা আর এ পাশে গুলো একটু দেখি আমরা।
এই দুটো শাহীওয়াল
এই দুটা শাহীওয়াল
95 জোড়া।
95 জোড়া, জোড়া 95,000, জোড়া 95,000। বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চাগুলো, জোড়া 95,000, কোয়ালিটি সম্পন্ন, অসাধারণ।
এটা ছোট ষাঁড় বাচ্চা 24।
এটা ছোট ষাঁড় বাচ্চা 24, ও 24,000।
এখানে অনেক কোয়ালিটির গরু আছে, এখানে তিনটা দেশি আছে, কুরবানি হবে, সামনে কুরবানি হবে, দাঁত ফাঁক হয়েছে, ভ্যারাইটি 35,
অনেক কোয়ালিটির। সামনে কুরবানি হবে, দাঁত ফাঁক হয়েছে, ভ্যারাইটিস। আচ্ছা এটা কত হয়েছে? 35। আচ্ছা এই পাশেরটা একই দাম 35, 35 করে একই দাম।
একে দাম, এই তিনটে একে দাম 35 করে।
আচ্ছা একই দাম 35।
এই দুটো দেশি,
এই দুটা দেশি। আচ্ছা ভ্যারাইটিস। আচ্ছা এই দুটা কত হয়েছে? 76,000, 76,000। বেশ সুন্দর। ওই পাশেরটা
এটা আমাদের না,
এটা আপনার না, এগুলো? আচ্ছা, 22 22।
এটা ষাঁড় বাচ্চা 22,
এই বছরটা
এটা ছোট ষাঁড় বাচ্চা শাহীওয়ালের মধ্যে 28 করে 56 দুটি।
ছোট ষাঁড় বাচ্চা শাহীওয়ালের মধ্যে 28 করে 56 দুটি। আচ্ছা, কোথায় যাবে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে? আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।